সময়ের অভাবে বা অনেক সময় ব্যস্ততার কারণে আমাদের full skin care routine maintain করা হয় না। সেক্ষেত্রে Axis-Y Dark Spot Correcting Glow Serum হতে পারে সহজ সমাধান। শুধুমাত্র এই একটা সিরাম ব্যবহার করেই আমরা যে কোনো ধরনের dark spot, hyper pigmentation, uneven skin tone এবং ড্যামেজড স্কিন রিপেয়ার করতে পারি। এটার মধ্যে 5% নায়াসিনামাইড থাকায় এটা আমাদের স্কিনের পোর্সগুলো ছোট করে এবং সেই সাথে আমাদের স্কিনকে ব্রাইট করে। এই সিরামটি ছেলে এবং মেয়ে যে কেউই স্কিনটাকে ব্রাইট এবং হেলদি রাখতে ব্যবহার করতে পারে। তবে বিশেষ করে যাদের স্কিন ড্যামেজড, অ্যাকনি প্রোন এবং অয়েলি, তাদের জন্য এই সিরামটি ব্লেসিং। এই সিরামটি পাম্প সিস্টেমের হওয়াতে এটি ব্যবহার করা খুব সহজ এবং এর কনসিস্টেন্সি জেল টাইপের হওয়াতে এটা স্কিনে দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। এই সিরামটি যেহেতু খুব হাইপড একটা প্রোডাক্ট, তাই বাজারে এর অথেন্টিক প্রোডাক্টের চেয়ে এর ফেক প্রোডাক্টের পরিমাণই বেশি। এই সিরামটির অরিজিনাল এবং ফেক ভার্সন চেনার জন্য অলরেডি একটি ভিডিও আমরা আপলোড করেছি। ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। 100% অথেন্টিক Axis-Y এই সিরামটির রেগুলার প্রাইস 1750 টাকা, কিন্তু elegance এ অফারে আপনারা এই সিরামটি পেয়ে যাচ্ছেন মাত্র 1299 টাকায়। তাই দেরি না করে অর্ডার করতে এখন ইনবক্স করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ elegance এ অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।